একটা রায় বলে দিচ্ছে যে আমাদের চাকরি নেই, আমরা বেকার। এটা কি মানা যায়? এর থেকে কোর্ট আমাদের মৃত্যুদণ্ড দিতে পারতো, তাহলে আমরা শান্তিতে মৃত্যুটা বরণ করতে পারতাম। এই অপমানে ভাগী আমরা হতে চাই না।
কেউ বলছেন এবার আত্মহত্যা করা ছাড়া গতি নেই, কেউ আবার বলছেন বিচারপতি মৃত্যুদণ্ডের রায় দিতে পারতেন। হাইকোর্টের নির্দেশে চাকরি হারিয়ে কার্যত দিশেহারা যোগ্য চাকরিহারা। তাদের বক্তব্য, কি কারণে অযোগ্যদের সঙ্গে তাদেরকেও মিলিয়ে দেওয়া হলো? এসএসসি কেন অযোগ্যদের বরখাস্ত করলো না? সোমবার হাইকোর্টের রায়ের পর থেকেই শহীদ মিনারে অবস্থানে বসেছে এসএসসির যোগ্য চাকরিহারারা। ইতিমধ্যেই হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছে রাজ্য এবং এসএসসি। বিজেপিও যোগ্যদের পাশে দাঁড়ানোর আশ্বাস দিয়েছেন। তারপরেও নিজেদের চাকরি ফিরে পেতে কোর্টের নির্দেশের দিকে তাকিয়ে যোগ্য চাকরিহারারা। সোমবার কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বার রশিদের ডিভিশন বেঞ্চ 2016-র এসএসসির সব নিয়োগ বাতিল করেছে। এর জেরে প্রায় 26,000 শিক্ষকের চাকরি বাতিল হয়েছে। বিচারপতিরা জানিয়েছেন, এসএসসি প্যানেলের মেয়াদ শেষ হওয়ার পরেও যারা চাকরি পেয়েছেন তাদের 12% সুদ সহ বেতন ফেরত দিতে হবে।
তো ভাবনার কিছু নেই, এখন তো মনে হচ্ছে সুসাইড করতে ইচ্ছা করছে। কারণ বয়স্ক মা আছে, বাবা আছে, বাচ্চা আছে, স্ত্রী আছে, বাচ্চার ওষুধ আছে, মা বাবার ওষুধ আছে। এই পাবো কোথায় টাকা? ব্যাংকে লোন আছে।